জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমাকে বুঝবে। তুমি ভুল করলেও তোমাকে বুঝবে, কিন্তু ছেড়ে যাওয়ার জন্য কখনো অজুহাত খুঁজবে না। যার সাথে দেখা করার জন্য কিংবা যার সামনে এসে দাঁড়ানোর জন্য তোমাকে ঘণ্টাখানেক সময় ধরে সাজতে হবে না। যার কাছে তুমি মোটা নাকি চিকন, কালো নাকি ফর্সা, লম্বা নাকি বেটে, ধনী নাকি গরিব, এর কোনোটাই কখনো ম্যাটার করবে না। যে তোমার পারফেক্ট না হলেও মানুষ হিসেবে এমন একজন মানুষ হবে যে তোমাকে পাওয়ার পর দ্বিতীয় কারোর কথা ভাবনাতেও আনবে না। যার কাছে ব্যক্তিগত অব্যক্তিগত কোনো কিছুই কখনো লুকাতে হবে না। তাছাড়া তোমার অপারগতাগুলো অবলীলায় প্রকাশ করতে গিয়ে কখনো তোমাকে দ্বিতীয়বার ভাবতে হবে না। যে তোমার ভালো মন্দ সবটাকে মিলিয়েই তোমাকে ভালোবাসবে, যার কখনোই তোমার ভালোটাকে ভালোবাসার আর খারাপটাকে নিয়ে কথা শোনানোর মানসিকতা থাকবে না। যে মানুষটার সাথে হাজার অভাব অনটনের মধ্য দিয়ে যাওয়ার সময়েও মানুষটা পাশে থাকায় তোমার মনে স্বর্গ সুখের অনুভূতি থাকবে। যে মানুষটা সর্বদাই তোমাকে মানসিক শান্তি দেবে, যে মানুষটা পাশে থাকলে কখনো কোনো কিছুই তোমার কাছে অসম্ভব মনে হবে না। তাছাড়া কষ্ট পেলে যার বুকে মাথা রেখে চিৎকার করে কান্না করা যায়, যার কাছে নিজের একান্ত গোপন কথাগুলো শেয়ার করে নিজেকে হালকা করা যায়, যে মানুষটিকে কখনো হারিয়ে ফেলার ভয় থাকবে না, এমন একজন মানুষ থাকা জীবনে আসলেই দরকার। তাছাড়া যে কখনো তোমাকে মিথ্যে মায়ার বাঁধনে বাঁধবে না, যে কখনো তোমার স্বপ্নগুলোকে নিয়ে খেলবে না, যে কখনো তোমার অন্ধবিশ্বাসগুলোকে ভেঙে দেবে না, সে মানুষটা তোমার খোলা আকাশ হবে, দক্ষিণের হাওয়া হবে, এক সমুদ্র ভালোবাসা হবে, যার চিন্তা চেতনা সবটা জুড়েই থাকবে তোমার আনাগোনা, যে তোমার হাতে হাত রেখে খুব সহজেই মোকাবেলা করবে জীবন নামের এই যুদ্ধক্ষেত্র, যে তোমার হাসি মাখা মুখের দিকে তাকাতেই ভুলে যাবে জীবনে আসা সমস্ত ঝড় তুফানের চিত্র। তাছাড়া যার কখনোই কাউকে ঠকানোর মানসিকতা থাকবে না, যার গোটা পৃথিবীটাই হবে আমার একমাত্র ঠিকানা। তাই জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার, খুব দরকার।